সম্মানিত যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং হল পর্যায়ের নেতৃবৃন্দ, সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শুধু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভিন গ্রহের কোনো ছাত্র সংগঠন নয়। এই বাংলাদেশ থেকে তিলে তিলে গড়ে ওঠা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের অতীত ইতিহাস আমাদের সংরক্ষণে লেখা রয়েছে। আমাদের জাতীয় বীররা যেভাবে জীবন দিয়ে বাংলাদেশের অস্তিত্ব এবং মানচিত্র রক্ষা করেছে, বাংলাদেশ সাধারণ জনগণের যেভাবে জীবন রক্ষা করেছে, আমরা সেই শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করে সাধারণ মানুষের সাথে এবং আমাদের সংগঠনের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সমাজের পক্ষে আমরা জীবন দিতে রাজি আছি। আমরা কোনো গুপ্ত সংগঠন নয়, আমরা কোনো ভীতু সংগঠনের নেতৃবৃন্দ নয়, আমরা বীরের সংগঠনের নেতৃবৃন্দ। তাই আমি এই আমাদের পারভেজ ভাইয়ের এই নৃশংস হত্যার অতি দ্রুত বিচার দাবি করছি এবং যদি অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন না করা হয়, তাহলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমস্ত বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে, থানায়, জেলায় আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। বাংলাদেশকে অচল করে হলেও আমাদের এই পারভেজ হত্যার বিচার আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। প্রশাসন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রশাসনের আগে প্রশাসন, পুলিশ চাইলে 24 ঘন্টার ভিতর তারা এই আসামিকে অ্যারেস্ট করতে পারে। শুধু ছাত্রদল হত্যা হয়েছে দেখে তারা ঝিমিয়ে রয়েছে, তারা আমাদের ভাইদের সঠিক হত্যার বিচার করবে না দেখে এভাবে ঝিমিয়ে রয়েছে। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, অতি দ্রুত 24 ঘন্টার ভিতর তাদেরকে আইনের আওতায় এনে অ্যারেস্ট করে বিচারের সম্মুখীন করা হোক। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ উপস্থিত আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট রহমান অমর হোক, তারুণ্য অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।